আজকে আমার বিষয় ডাইজেস্টিভ health. শুরু করি। আমি শুয়ে পড়লাম। আমি শুয়ে পড়ে আমি কি করলাম, পাটাকে তুলে মুড়লাম, মুড়ে সাইক্লিং করব। 1 2 3 4 5, 1 2 3 4 5। যা খাচ্ছেন সেটা যদি হজমই না হয় তাহলে কি করবেন? এনার্জি পাবেন না, ধীরে ধীরে শরীর ভাঙবে, তারপর জীবনের সমস্ত আনন্দ মাটি। কি করব? পাটাকে টানবো, পাটাকে টেনে একটুখানি লাগাবো, পুরো পেটের উপরে চাপ পড়ছে, ডাইজেস্টিভ যে সিস্টেমটা আছে পুরোটাই অ্যাক্টিভেট হচ্ছে। পাটাকে ধীরে ধীরে নামিয়ে দিন, এই পাটাকে তুলুন, পেটের সাথে লাগান। দেখছেন তো? আস্তে করে নিয়ে যান, দুটো পা টানুন, কিছুই না, রেগুলার বাড়িতে এগুলো করুন। আমরা কি করি, আমরা কোনো একটা জায়গায় বসে আছি তো বসে আছি। আপনি বলুন তো, দীর্ঘক্ষণ একটা জায়গায় বসে থাকলে কীরকমভাবে আপনার ইন্টেস্টাইনগুলো আর স্টমাক এগুলো সব স্কুইজ হয়ে যায়। তাহলে কি হবে? যদি অক্সিজেনেশন না হয়, মুভমেন্ট না হয়, তাহলে অটোমেটিকই আমাদের হজম শক্তির উপরে চাপ পড়বে। আমি আর একটা আসন দেখাই, নৌকাসন, বোট পশ্চার। আপনি এটা তুলুন আর এটা তুলুন, এইখানটায় চাপটা পড়ছে। ধীরে ধীরে পাটাকে নামিয়ে দিন, তুলুন। Digestion কি? আমরা কিছু খেলাম, মুখে যাওয়ার সাথে সাথেই স্যালাইভা সেই খাবারগুলোকে ব্রেক করতে শুরু করলো, তারপর ইন্টেস্টাইনে যে সেগুলোকে অ্যাবজর্ব করে তার যে পুষ্টিটা রক্তের মধ্যে ছড়িয়ে দেওয়া, আর বাকি বর্জ্যগুলো শরীর থেকে বের করে দেওয়া। যদি এই তিনটে কাজ ঠিক করে না হয়, আমাদের ডাইজেস্টিভ সিস্টেম যদি ঠিক করে করতে না পারে, তাহলে কি হবে? আপনার বর্জ্য না বেরোলে কনস্টিপেশন হবে, সেই নোংরাগুলো শরীরের মধ্যে জমবে, যদি আপনার হজম শক্তি ঠিক না থাকে তাহলে আপনার অ্যাবজর্পশন হবে না। ডাইজেস্টিভ সিস্টেমের সমস্ত অর্গানগুলোকে যদি সুস্থ রাখতে হয় তাহলে নিয়মিত আপনাকে এক্সারসাইজ আসনের মধ্যে থাকতে হবে। আপনি যেদিকে দেখুন অ্যাসিডিটি, গ্যাস, অম্বল সবাই ভুগছেন। আমার চ্যানেলে আমি আলাদা করে এই ভিডিওগুলো দিয়ে রেখেছি, যারা আমার চ্যানেল নিয়মিত দেখেন তারা জানেন, বা আপনারা যারা দেখছেন তারা চলে যান, দেখবেন কনস্টিপেশন, পেট পরিষ্কার না হওয়া, পায়খানা পরিষ্কার না হওয়ার জন্য ভিডিও আমি দিয়েছি, গ্যাস্ট্রাইটিসের উপরে ভিডিও দিয়েছি, ইভেন পেট পরিষ্কার করতে গেলে যে বস্তিক্রিয়া তার উপরেও আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে। গ্যাস, অম্বল, পেট ব্যথা এই সমস্ত জিনিসগুলো তো এখন কমন। বুক জ্বালা করছে, অতিরিক্ত বাইরের খাবার খেয়ে, ফাস্ট ফুড খেয়ে নানান রকম সমস্যা তৈরি হচ্ছে। মেন ব্যাপারটা কি? মেন ব্যাপারটা হচ্ছে আমাদের এই যে সিস্টেমটা আছে, ডাইজেস্টিভ সিস্টেমটা আছে, এটাকে প্রতিনিয়ত মুভমেন্টের মধ্যে রাখা, স্কুইজ করা, ফাইবার জাতীয় খাবার খাবেন, টাইমলি খাবার খাবেন, খিদে না পেলে খাবেন না, ওভার ইটিং করবেন না, অধিক রাত হয়ে গেলে খাবেন না, যখনই খাবেন সহজপাচ্য আহার খাবেন। আসুন আমি পরবর্তী আসনটা দেখাই, সেতুবান্ধা আসন। পাটাকে ভাঁজ করুন, দুটো পাকে নিয়ে আসলাম, নিয়ে এসে আপনার এটাকে তুলে দিলাম। দেখুন, আপনি ইচ্ছে করলে নিচে হাত রেখে হাতের সাপোর্টে এটাকে আরও বেশি ফোল্ড করতে পারেন। দেখুন, আবার আমি আরও ভ্যারিয়েশন করলাম, এটা তুললাম, এবার আমি নামালাম, নামিয়ে আবার রিপিট করলাম, আবার নামালাম, আবার রিপিট করলাম। কন্টিনিউ, 1 2 3 4 5। আমি যে পশ্চারগুলো দেখাচ্ছি ঠিক করে যদি খেয়াল করেন দেখবেন কনস্টিপেশন থেকে শুরু করে হজম শক্তি বৃদ্ধি থেকে শুরু করে সবগুলো কিন্তু আপনারা উপকার পাবেন। নিজেরা প্র্যাকটিস করবেন, আপনাদের কি অনুভব এবং অনুভূতি হচ্ছে সেগুলো জানাবেন। এর পরবর্তী আসন দেখাবো ধনুরাসন। শুয়ে পড়ে পাটাকে ভাঁজ করলাম আর আপার বডিটাকে তুললাম। দেখুন, এটা দুভাবে করা যায়। এক হচ্ছে আমি এইভাবে ভেঙে নিয়েছি, ভেঙে নিয়ে আমি এইভাবে দেখাতে পারি। আবার এক্সট্রিম যদি করেন তাহলে আপনার এই থাইটা কিন্তু উপরে উঠবে।
আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা এরকমভাবে আমার সাথে থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করবেন, আপনাদের কি কি উপকার হচ্ছে জানাবেন। এই পেটের মাসেলটা দেখবেন, যখন আপনার পেটে গ্যাস থাকবে বা কোনো রকম পেটের মধ্যে কোনো সমস্যা থাকবে, তখন এই পেটের চামড়াটা খুব শক্ত হয়ে যায়, পেটের স্টিফ হয়ে যায়, তখন এটা করতে পারবেন না। কিন্তু রেগুলার কি করবেন, এই যে পেটের মাসেলটাকে ভিতরে, যেটাকে আমরা বাংলায় বলি সেই আমি যে একজ্যাক্ট ভাষাটা জানি, খোকর দেওয়া, এটাকে টেনে ভিতরে নিয়ে যাওয়া। আবার যৌগিক ভাষায় আমরা যদি বলি, সেটা হচ্ছে উড্ডিয়ান বান্ধা। আপনি সাবধানে করবেন, যাদের প্রেশার আছে, হাই প্রেশার আছে, তারা কোনো Yoga টিচারের অধীনে করবেন। আর ধীরে ধীরে করুন, কোনো অসুবিধে নেই। দেখুন কিভাবে করা যায়। আমি শ্বাস নিলাম, শ্বাস ছাড়লাম। এবার আমি একটু স্পিড বাড়ালাম আমার জন্য, আরও স্পিড বাড়ালাম আমার জন্য। আপনারা নিজেদের সাধ্য মতন করবেন, আপনারা করবেন না, আবার আপনারাও করবেন। যারা হ্যাবিচুয়াল তারা করবেন, যাদের ক্ষমতা আছে, সামর্থ্য আছে, প্রেশার নেই, তারা করবেন। দেখুন আমি ঘেমে গেছি একটুতেই। যদি আপনি যোগ প্রাণায়ামের মধ্যে থাকেন তাহলে কিন্তু এটা হচ্ছে প্রিভেন্টিভ মেজার। আমার বাড়িতে আমি আগে থেকেই জলের ব্যবস্থা এমন রেখেছি যে আগুন লাগতেই দেব না, আগুনটা ছড়িয়েই পড়তে দেব না। যখনই আপনার টেনশান হচ্ছে, অ্যাসিডিটি হচ্ছে, ডাইজেস্টিভ সিস্টেম এফেক্ট হচ্ছে, তাহলে নিয়মিত করবেন না কেন? এই যে আমি যে আসনগুলো দেখালাম, এইটুকু মুভমেন্ট করলে আপনার ডাইজেস্টিভ সিস্টেম অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। কিন্তু আমরা কি করি, অফিসে বসে কাজ করছি তো করছি একঘেয়েভাবে, বাড়ি থেকে খাওয়া দাওয়া করে যে অফিসে বসেই আছি পুজো হয়ে, মেরুদণ্ডের প্রবলেম, কোমরের প্রবলেম, কোমর ব্যথা, কিডনি সমস্যা, আমরা ঠিক করে জল খাচ্ছি না। এইভাবে চেপে বসার জন্য আমাদের ইন্টেস্টাইন ফাংশন করছে না, অক্সিজেনেশন হচ্ছে না। লক্ষ্য রাখুন, প্রতিদিন ফাইবারযুক্ত খাবার খান, ফ্রুট খান, খুব দামি না হলেও নিজের সাধ্য মতন ফ্রুট খান, ফ্রুট জুস খান। কপালভাতি, একটা জিনিস আপনাদের বলবো, সকালবেলা ঘুম থেকে উঠে একটু উষ্ণ গরম জল খাবেন, যদি আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকে অ্যাক্টিভ করতে হয়। ঘুম থেকে উঠেই আমাদের যোগাতে একটা কথা আছে, পলিউশন সলিউশন is dilution. আপনার সারা রাতে খাবারের ঘুম থেকে ওঠার পরে পেটের মধ্যে যদি কোনো পলিউশন থেকেও থাকে, তাহলে সলিউশনটা কি? ডাইলিউশন। এক গ্লাস উষ্ণ গরম জল খান। তারপরে আপনি স্ট্যান্ডিংয়ে দাঁড়িয়ে বা বসেই কি করবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে বা বসে বসে, যেটা আপনাকে দেখাচ্ছিলাম, আপনি এটাকে টেনে ধরুন, বসে বসে এটাকে টেনে ধরুন, পেটের কাছে লাগান দুপা, এই যে এই ধরনের ব্যাপারগুলো, একটু এটা করুন, একটু এটা করুন, আপনি সাইড বেন্ডিং করুন, আপনি কোমরটাকে ঘোরান ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ। ঘুম থেকে উঠেই দেখবেন আপনার ডাইজেস্টিভ সিস্টেম 100% ভালো হতে বাধ্য। কপালভাতি একটু দেখাচ্ছি। কপালভাতি কি? কপালভাতি হচ্ছে আমাদের residual volume of carbon dioxide. আমরা যখন নর্মাল শ্বাস নিই এবং শ্বাস ছাড়ি, আমরা অল্প পরিমাণেই শ্বাস নিতে পারি, কারণ আমাদের অ্যালভিওলাইসগুলো বন্ধ থাকে। কিন্তু যখন প্রাণায়াম করি তখন অনেক শ্বাস নিই। এটা হচ্ছে ডিপ ইনহেলেশন করলাম, তখন কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে অক্সিজেনটা গেল। আবার এমনি করলাম, গেল, এই যে গেল। এবার যখন আমরা নর্মাল শ্বাস নিচ্ছি, আননোয়িংলি আমাদের ব্রিদিং চলে, আমরা কতটুকু শ্বাস ছাড়লাম, কিন্তু যেটা ছাড়লাম বাকি যে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা আমাদের লাংসে রয়ে গেল, সেটা তো residual volume of carbon dioxide. Kapalbhati একমাত্র অব্যর্থ ওষুধ যে আমাদের ফ্যাট বার্ন করতে সাহায্য করে এবং ডাইজেস্টিভ সিস্টেমটাকে খুব স্বল্প সময়ের মধ্যে অ্যাক্টিভেট করে দেয়। পেটটা কিন্তু ভিতরে যাচ্ছে বাইরে আসছে, ভিতরে যাচ্ছে বাইরে আসছে, অটোমেটিক আপনার এই পেটের মাসলের এক্সারসাইজ হচ্ছে। সেকেন্ডে একটা স্ট্রোক, তাহলে 1 মিনিটে 60টা স্ট্রোক। আমি কটা দিই? আমি দিই 120টা, সেকেন্ডে দুটো।
আপনারা করবেন না, যদি করেন উপযুক্ত ট্রেন্ড Yoga টিচারের অধীনে করবেন। একটু করেছি আমার ঘাম হচ্ছে, কারণ এগুলো হচ্ছে অব্যর্থ ওষুধ যোগার, কপালভাতি। আর বাকি সবার জন্য যারা অভ্যস্ত নন তারা কি করবেন, ধীরে ধীরে করবেন। এই যে সিঙ্গেল নস্ট্রিল, এই হাত দিয়ে, মন অশান্ত, টেনশন আছে, স্ট্রেস আছে, ডাইজেস্টিভ সিস্টেম কাজ করবে না। আমি আশা করি বোঝাতে পেরেছি। আজকে আমি ভিডিওটা এখানে শেষ করব। আপনারা অভ্যাস করবেন, করে আমাদের জানাবেন। যখন কমেন্টস লিখবেন #30daysyoga challenge বলে লিখবেন। আমার সাথে এইভাবেই থাকবেন। নমস্কার।